হোক, কোন মা না চায়, কোন বাপ না চায় যে আমার ছেলেটা মুআদ্দাব একটা ছেলে হবে, রাস্তার মোড়ে মুরব্বী দেখলে সালাম দেবে, রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েদেরকে গেলে টিটকারি মারবে না। শুধু ছেলেদের জন্য একটা কথা বলি, মন দিয়ে শোনো। আমরাও এক সময় ছেলে ছিলাম, এখন না বয়স হয়েছে, আজকা তো আর আসমানতে মোশতাক ফয়েজী নাজিল হয়েছে না, শুরুতে বাংলাদেশে বড় হয়েছি, আমরা দেখছি দুষ্টামি আমরাও করছি। বাচ্চারা দুষ্টামি করবে, বাচ্চারা দুষ্টামি করবে, এই জন্য আমি দুষ্টামিকে অপছন্দ করি না। ছোট ছোট সোনামণিরা ওরা দুষ্টামি করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, খেলতামাশা করবে, কিন্তু সাবধান, আমার দেশের মুসলমানের সন্তান দুষ্টামি করবে কিন্তু বেয়াদবি করবে না, ঠিক কিনা বলো? দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না, দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না। সেদিন আমি কুডি মাহফিলে গেছি 3-4 বছর আগে। এই খেয়াল করে শোনো, কুডি কখনো আমার কথা কেন সবাই কই গেছি? কুটি মাহফিলে গেছি। আপনি কইতেন না কুডি, কুডির লোকে কোনো ঝামেলা আছে আপনার? তোর নাম কোন? কখনো গেছি কুডি মাহফিলে গেছি। পরে একবার শীতের ভিতরে সুইটটা লই আইসে কুলো কইরা, হ্যাঁ রে আমি কই কি তারে এই শীতের ভিতরে আনছেন কে রে? কই হুজুর তার একটা ফু দেন। আমি কই ফু কে রে শীতের ভিতরে? গরম না হইলে ফু দিলে আরাম পাইল, তো শীতের ভিতরে ফু দেন গেতাম। কই হুজুর ফু দেন। আমি কই কে রে? কইতে শয়তানি করে। আমি কই তে কি তো আপনার? কয় আমার ফুত। আমি কই আপনার ফুতে শয়তানি করে, এটা তো সাংঘাতিক ব্যাপার, শয়তানি করবেন আপনি, তে শয়তানি করে কেমন? তে ছোট মানুষ তে কি শয়তানি করবো? শয়তানি আপনি না করবেন। হুজুর কি তা কন? তা আমি এটা একটা কথা কইলেন, আপনি ছোট মানুষ শয়তানি করতেন তো আপনি নি শয়তানি করবেন? শয়তানি তো করবোই। ছোটবেলা দুষ্টামি করা শয়তানি করা ভালো, তাইলে বড় গিয়া পরে গিয়াতে ভালো হয়ে যায়। আর যেটি দেখবেন দুম ধরে থাকে এটি মিসকি শয়তান হয় এটি, ঠিক কিনা কও না? ঠিক আছে তো, দুষ্টামির লাইসেন্স পাইতে আছে। কিন্তু সাবধান, দুষ্টামি আর বেয়াদবি, এই ছেলেরা, দুষ্টামি আর বেয়াদবি কিন্তু এক জিনিস না। দুষ্টামি কারে কয় একটা উদাহরণ দিতে আসি শুনো। তোমার স্কুলের টাইম হয়ে গেছে গা, আজ যা কুয়াশা পড়ছে সাংঘাতিক, দিনের 11টা বাজে যাইতেছে, সূর্য দেখা যায় না। তুমি তো মনে করছো আজ থেকে সহালে হইছে না, তুমি শুধু স্কুলে আইবা তো 9টার সময় তোমার আব্বাই তোমার রেডি করে পাঠাই দেয়, এবারই হুইতা থাকিয়া তোমারে পাঠাইছে গোসল করতা। শীতের ভিতরে লড়ন যায় না, তারে কইছে গোসল করতো। তো গোসল করতো যখন তারে যাইতে কইছে, তে করছে কিতা ধমকের ঠেলায় গোসল করতে গেছে। তে মনে মনে কইতাছে যেই ঠান্ডা হইছে শরীর, তে গোসল করে পানিতে ডুব দিয়ে উঠা তারপর আব্বাই আমার গোসলও ফাটাইলো কে রে, আচ্ছা দাঁড়াও। তে করছে কিতা আস্তে আস্তে আব্বার রুমও ঢুকিয়া ল্যাপটা আলগি দিয়া আব্বার আঞ্জা দিয়া ধরে কয় কি এটা হলো দুষ্টামি। এটা কি? এটা করবা, এতে মহব্বত বাড়ে, আব্বা আম্মার লগে মহব্বত বাড়বো, কমতো না। সুবহানাল্লাহ কইতেন না? তুমি যখন ঠান্ডা শরীরটা লই আব্বার খালি গায়ে আঞ্জা দিয়া ধরবা, এটার ভিতরে একটা শিহরণ জাগে, এটা একটা জেনেটিক ব্যাপার, কারণ আব্বার রক্ত তোমার গায়ের ভিতরে। তুমি যখন আব্বার গায়ের চামড়ার লগে তোমার চামড়া ঘষা খাবে, তোমার আব্বারও আনন্দ, তোমারও আনন্দ। দেখবা আব্বা দেখবা আইস দিয়া কইবে, এটা একটা মজা। আম্মায় খাইতে বইছে, ভাত খাইতে বইয়া সেটা মাছের টুকরাটা করে সাইডে দিয়ে রাখছে, লাস্টে দিয়ে মজা।